দেশের জনপ্রিয় ব্যান্ড শিরোনামহীনে ভোকাল হিসেবে কাজ করছেন শেখ ইশতিয়াক। সম্প্রতি ব্যান্ড দলটি তাদের এই অবেলায় গানের সিকুয়েল ঘোষণা করেছে। একই সঙ্গে দুটি সুসংবাদ দিয়েছে শিরোনামহীন। তার একটি হলো শেখ ইশতিয়াকের প্রথম গান ক্লান্ত কফিশপ। আসলে নিজের কথা ও সুরে এটি শিরোনামহীনের তার প্রথম গান নির্মাণ কাজ। সম্প্রতি অনলাইনে মুক্তি পেয়েছে গানটির মিউজিক ভিডিও।
ব্যস্ত বিকেল,
মুক্তি পেয়েছে শিরোনামহীনের বাতিঘর অ্যালবামের নবম গান ক্লান্তি কফিশপ। গেল ২৭ অক্টোবর সন্ধ্যায় শিরোনামহীনের ইউটিউব চ্যানেলে গানটি প্রকাশ পেয়েছে। গানটির কথা ও সুর করেছেন শেখ ইশতিয়াক। আর এটি মূলত শিরোনামহীনের তার প্রথম গান নির্মাণ কাজ।
যেতে যেতে কত ভাঙচুর।
ক্লান্ত কফিশপ রিলিজের পরই কানাডার টরন্টোর উদ্দেশ্যে ফ্লাইটে উড়াল দিয়েছে শিরোনামহীন সদস্যরা। এটাই শিরোনামহীনের প্রথম কানাডা সফর। কানাডা মাতিয়ে নভেম্বরের ৬ তারিখে দেশে ফিরবে দলটি। এদিকে সম্প্রতি ব্যান্ড দলটি তাদের এই অবেলায় গানের সিকুয়েল ঘোষণা করেছে। ব্যান্ড দলটি জানিয়েছে, গানটি মুক্তি পাবে চলতি বছরের ডিসেম্বরের প্রথম সপ্তাহে। এটি ব্যান্ডের সর্বশেষ অ্যালবাম বাতিঘরের সমাপ্তি গান হিসেবে মুক্তি পাচ্ছে। এদিকে ক্লান্ত কফিশপ গানটির মিউজিক ভিডিও ধারণ করা হয়েছে থাইল্যান্ডের বেশ কিছু লোকেশনে ও ঢাকাতে। গানটি গাইবার পাশাপাশি মিউজিক ভিডিওটি পরিচালনাও করেছেন শেখ ইশতিয়াক। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন নতুন এই গানটি।